Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের ধারণা এই অধ্যায়টি ভালোভাবে বুঝিয়ে দেবো। ক্লাস নাইনে ইতিহাস পরীক্ষায় যারা ভালো নম্বর পাওনি তারা ইতিহাস ক্লাস টেনে ইতিহাসে যাতে ভালো নম্বর পেতে পারো তার জন্য আমরা তোমাদের ইতিহাস ভালোভাবে তৈরি করিয়ে দেবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের এই ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। তাহলে ইতিহাসের ধারণা জানতে গেলে আমাদের আগে জানতে হবে যে ইতিহাস কাকে বলে বা ইতিহাস কী। ইতিহাস হচ্ছে যে কি অতীতকাল থেকে আজ পর্যন্ত তথ্য প্রমাণের উপর, মানে কোনো প্রমাণের ওপরে যে সমস্ত কার্য, বিভিন্ন যে মানব জাতির বা মানুষের যে সমস্ত কাজকর্ম সেগুলো যে লেখা হয়েছে ঘটনা আকারে, সেটাকেই কি বলা হয়? সেটাকেই বলা হয় ইতিহাস। ঠিক আছে। আর কি তোমরা এখান থেকে আর কি জান, আর ইতিহাস মানে আমরা কি জানি? ইতিহাস মানে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে রাজায় রাজায় যুদ্ধ বা তোমার বিভিন্ন আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন, বিভিন্ন দেশের স্বাধীনতা আন্দোলন বা কোনো জায়গার কিছু বিদ্রোহ, এইগুলোই আমরা ইতিহাস সম্পর্কে জানি। কিন্তু এখানে তোমাদের প্রথম অধ্যায়ে যেগুলো তোমরা পড়বে সেখানে কিন্তু একদম নতুন ধরনের কিছু জিনিস সেগুলো তোমরা পড়বে সেখানে। তাহলে এখনকার দিনে যারা ইতিহাস নিয়ে গবেষণা করে সেই সমস্ত এক আধুনিক ঐতিহাসিক যারা, তারা কিন্তু এই সমস্ত রাজাদের কাহিনী বা স্বাধীনতা যুদ্ধ বা বিদ্রোহ বা আরও যে সমস্ত ইতিহাসের পুরনো বিষয় সেইগুলোর বাইরেও সমাজের আরও কিছু নতুন নতুন বিষয়কে ইতিহাসে তারা জায়গা করে দিয়েছে, সেইগুলোই আমরা এখানে পড়ব। সেরকমই আমাদের প্রথম যেটা থাকবে সেটা আমরা আলোচনা করব। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমাদের আজকের আলোচনার প্রথম যে টপিকটা বা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাসের ধারণা। এটা আমি তোমাদের একটু আগেই বলে দিয়েছি। আর আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, মানে এখনকার দিনে ওই রাজা মহারাজাদের ইতিহাস বাদ দিয়ে বা কোনো স্বাধীনতা আন্দোলন বা বিদ্রোহ বা বিপ্লবের ইতিহাস বাদ দিয়ে যে সমস্ত জিনিসগুলো ইতিহাসের মধ্যে জায়গা করে নিয়েছে সেই সমস্ত জিনিসগুলোই হচ্ছে যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের যেটা আলোচনার বিষয় থাকবে সেটা হচ্ছে যে নতুন সামাজিক ইতিহাস, এটাই আমাদের প্রথম। তাহলে নতুন সামাজিক ইতিহাস চর্চা কী, এটাই আমাদের আগে জানতে হবে।
ইতিহাস কিন্তু কোনো শক্ত বিষয় নয়। ইতিহাস যদি আমরা সহজভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমরা ইতিহাসে অনেক বেশি নম্বর তুলতে পারবো। নতুন সামাজিক ইতিহাস মানে সমাজের বিভিন্ন যে মানুষ যারা সমাজের মধ্যে থাকেন তাদের যে ইতিহাস সেটাই হচ্ছে যে নতুন সামাজিক ইতিহাস, ঠিক আছে। সেখানে তাদের কী কী থাকে, সেখানে তাদের এই ইতিহাসে আমরা তাদের সমাজ মানে তারা যে সমাজের মধ্যে থাকে সেই সমাজের সাধারণ মানুষ কীভাবে তারা থাকেন সেই বিষয়গুলো, তাদের সংস্কৃতি, সংস্কৃতি মানে তারা কীরকম আচার আচরণ করেন, তারা কীরকম প্রথা বা রীতিনীতি পালন করেন সেইগুলো, আর অর্থনীতি, তাদের বিভিন্ন পেশা সম্পর্কে, এইগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। আর এখান থেকে তোমরা অবশ্যই যেগুলো পড়বে সেগুলো হচ্ছে নতুন সামাজিক ইতিহাসের ওপরে কিছু বই, এই রকম প্রশ্ন তোমরা বিভিন্ন জায়গায় পাবে। কিছু বই যেগুলো বিভিন্ন লেখকের বই, সেই বইয়ের কয়েকটা নাম তোমরা অবশ্যই কিন্তু পড়ে রাখবে, তাহলে তোমরা এখান থেকে পরীক্ষায় কোশ্চেন কমন পাবে। আর এরপরে তোমরা যেটা পড়বে এখান থেকে সেটা হচ্ছে যে এই নতুন সামাজিক ইতিহাস চর্চারই আরেকটা অংশ, সেটা হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চা। নিম্নবর্গের ইতিহাস চর্চা এটা কি? এটা একদম হচ্ছে যে তাহলে এর আগে আমরা পড়লাম সামাজিক ইতিহাস চর্চা, এরপরে নিম্নবর্গ মানে এটা সমাজের মধ্যেই একটা অংশ, সমাজেরই একটা অংশ, সমাজের একদম নিচু শ্রেণীর মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চা করা হয় সেটাকেই বলা হয় কি? সেটাই হচ্ছে যে নিম্নবর্গের ইতিহাস চর্চা। এখানে এই নিম্নবর্গের মানুষদের তাদের সমাজ কেমন ছিল, তাদের সংস্কৃতি কেমন ছিল বা তাদের অর্থনীতি কেমন ছিল, এই সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। আর এখানে যে আরেকটা যেটা প্রশ্ন নিম্নবর্গের বা থাকে, প্রশ্ন থাকে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝায়, এই রকম একটা প্রশ্ন থাকে। আর এখানে আরেকটা যেটা তোমরা শর্ট প্রশ্নের মতো তৈরি করবে, নিম্নবর্গের ইতিহাস চর্চা নিয়ে কারা গবেষণা করেছেন, উত্তর হবে রণজিৎ গুহ আর গৌতম ভদ্র। আর এরপরে যেটা থাকে এখানে এই অধ্যায় থেকে আরেকটা যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে যে খাদ্যাভ্যাসের ইতিহাস। তাহলে খাদ্যাভ্যাসের ইতিহাস, আদিম যুগে মানুষ প্রথম দিকে যেসব খাবার খেত আর আজকের দিনে মানুষ যেসব খাবারে অভ্যস্ত হয়েছে, তাহলে আদিম যুগে মানুষ সেই কাঁচা মাংস, পোড়া মাংস খেত, সেইখান থেকে আজকে মানুষ এখন আমরা বিরিয়ানি বা আরও চাইনিজ এইসব বিভিন্ন খাবার খাই এবং এই খাবারগুলো আমরা ভারতে আমাদের বিভিন্ন দেশে যে প্রচলন হয়েছে, বিভিন্ন জাতিরা এসেছে তাদের মধ্যে দিয়ে বিভিন্ন খাবারের যে প্রচলন হয়েছে সেই বিষয়গুলোই আমাদেরকে কিন্তু এখানে পড়তে হবে। তোমরা এগুলো ভালোভাবে তৈরি করবে। পরের ক্লাসে আমরা আরও কিছু প্রথম অধ্যায় থেকে ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব।